আমরা কি চাই, কি প্রত্যাশা, কি হলে ভালো হয়? একটা জাতীয় নির্বাচনের প্রত্যাশা সবাই করছে, রাষ্ট্র সংস্কার বলি, রাষ্ট্র মেরামত বলি কাজ চলছে। আপনাদের শেষ মুহূর্তের প্রত্যাশাটুকু দিয়ে আমি আয়োজনটা শেষ করব।
না, প্রত্যাশা তো প্রচুর, যেটা আগেই বলেছি, প্রত্যাশা অনেক। আমাদের ইতিমধ্যেই আমরা কিছুটা স্বস্তি, বাংলাদেশের মানুষ নিঃশ্বাস নিতে পারছে, কারণ ওই যে ভীতিকর একটা একটা ফিয়ার ফ্যাক্টর যে তৈরি করেছিল শেখ হাসিনার স্বৈরাচার সরকার, সেখান থেকে আমরা মনে হয় একটু মুক্ত হয়েছি। কিন্তু আমাদের সামনে অনেক কাজ। আমরা যারা রাজনৈতিক কর্মী আছি, আমাদের ছাত্ররা যারা জীবন দিয়েছে, যার জন্য জীবন দিয়েছে, আমাদের বিএনপির নেতাকর্মীরা জীবন দিয়েছে, সে জীবনটা বৃথা, ওদের মানে জীবন দেওয়াটা বৃথা হতে দিতে দেওয়া যায় না। তো অবশ্যই আমাদের সামনে অনেক কাজ। রাষ্ট্র মেরামতে আমরা সম্পূর্ণভাবে এই ইন্টারিম গভর্নমেন্টকে সাহায্য করব। বিএনপি ইতিমধ্যেই বলেছে সকল প্রকার সহযোগিতা আমাদের থাকবে, এবং সেই সহযোগিতার অংশ হিসেবেই কিন্তু আমাদের এই যে প্রোঅ্যাক্টিভলি যে বিএনপি সারা দেশে এই সাম্য বজায় রাখার চেষ্টা করছে, শান্তি বজায় রাখার চেষ্টা করছে, এটা তারই একটা অংশ। এবং আমি এখানে বলতেই চাই যে সাম্যটা, সাম্য আওয়ামী লীগ থাকলে সাম্য থাকে না, আওয়ামী লীগ থাকলে গণতন্ত্র থাকে না। এখানে আমি যে আপনারা যখন কথা বলছিলেন আমি দেখছিলাম যে রানা দাশগুপ্তর কথা বললেন, ওনারা বিএনপির অফিসে এসেছিলেন, মিটিং করেছেন। ওনাদের অর্গানাইজেশন থেকেই কিছু দুই হাজার একুশ সালে একটা ডাটা বের হয়েছিল যে দুই হাজার তেরো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত চার হাজারের উপরে আক্রমণ হয়েছে মন্দির মসজিদে।
হুম হুম
ক্ষমতায় কে ছিল? আওয়ামী লীগ। মৃত্যু তো হয়েইছে, বিভিন্ন সুবর্ণচর বিভিন্ন জায়গার ঘটনা তো আমরা ভুলি নাই। এগুলোর ঠিকমতো তদন্তও হয় নাই, এগুলোর ঠিকমতো বিচারও হয় নাই, এবং সেই জায়গাটাই তো আমরা আসতে চাই। আপনি যখন আইনের শাসন প্রতিষ্ঠা করবেন, বাংলাদেশে একটি সুশাসন থাকবে, গুড গভর্নেন্স সব জায়গায়, তখন কিন্তু কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে মুসলমান, কে বিএনপি, কে আওয়ামী লীগ, কে জামাত, কে জাতীয় party does will not matter anymore. আমি বাংলাদেশি নাগরিক, আমার অধিকার আছে, আমি যদি অন্যায় করে থাকি আমার সাজা হবে, আমার আমার বিচার বিভাগ আছে, এবং সুশাসনটা কায়েম করতে হবে। প্রত্যেকটা পরতে পরতে যে দুঃশাসন কায়েম হয়েছে, প্রত্যেকটা পরতে পরতে যে দুই নাম্বার লোকজন, দালালরা মানে এই দেশটাকে ধ্বংস করে দিয়েছে, ওখান থেকে আমাদের বেরিয়ে এসে একটি নতুন বাংলাদেশের দিকে এগোতে হবে। এবং সবাইকে দুইটা জিনিস, অ্যাকাউন্টেবিলিটি এবং ট্রান্সপারেন্সি, মানে জবাবদিহিতা এবং আপনার স্বচ্ছতা, এই দুটো জিনিস প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা প্রতিষ্ঠানে যদি আনা যায়, যদি আনতে পারে, তাহলে অবশ্যই আমরা একটি সুন্দর বাংলাদেশ দেখব।
নিশ্চয়ই স্যার। জি,
আমার মনে হয় যে এই যে শামা ওবায়েদ যে কথাটি বলল, আওয়ামী লীগ শাসনের আমলে আমার মনে হয় রামুর ঘটনাটা দুই হাজার বারোতে যেটা হয়েছিল, আমি ঘটনা গেছি, বিশাল ঘটনা হয়েছিল।
রামুর ঘটনা, রাইট। হুম।
মানে এটা তো বলার মতো না। এদের সময়ে যেসব, যেমন হয়তো ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে হয়েছে, পাবনাতে হয়েছে, সাথিয়াতে হয়েছে, যশোরে হয়েছে, বিভিন্ন জায়গার মধ্যে যে মঠ মন্দিরগুলো ধর্মীয় সংখ্যালঘুদের উপর নিপীড়ন হয়েছে, তখন তো আমার মনে হয় এই সরকারই তো ছিল, তাদের এই সরকার ছিল, তারা কিন্তু কোনো প্রতিকার করেননি। এবং এবং আমরা দলীয়ভাবে দেখলাম সেখানে গিয়ে যখন আমরা অনুসন্ধান করলাম এবং আমরা বললাম যে এটা জাতীয়ভাবে এবং একটা জাতীয় পর্যায়ে কিন্তু এদের বিচার করা উচিত এবং এগুলো তদন্ত হওয়া উচিত। তারা কিন্তু সেখানে তদন্ত হয়েছে, বিভিন্নভাবে তদন্ত হয়েছে, কিন্তু এই তদন্তের মুখ কিন্তু আমরা দৃশ্যমান না, কেউ কিন্তু দেখতে পাইনি এবং কেউ জানিও না। সেখানে আমরা এমনও দেখেছি সেখানে যারা আওয়ামী লীগের যারা এমপি ছিল তারা কিন্তু নেতৃত্ব দিয়েছে, তাদের বাহিনী কিন্তু সেখানে নেতৃত্ব দিয়েছে, এগুলো সব ফুটেজ আছে। মিথ্যা কথা তো মানে আমরা আমরা আমাদের বলার কোনো ইচ্ছা নেই। আমরা চাই যে পত্রিকাতে যেগুলো এসেছে এগুলো তো সত্যবাণী এবং বস্তুনিষ্ঠ আমাদের ঘটনাগুলো। তো এই ঘটনাগুলোকে যদি সামনে রেখে আমার মনে হয় যে আওয়ামী লীগের পিরিয়ডের মধ্যে যেসব সংখ্যালঘুরা যেভাবে নির্যাতিত হয়েছে, আমরা যারা ভিন্ন ধর্মের মানুষগুলো যেখানে হয়েছে, এবং বিশেষ করে অর্পিত সম্পত্তি আজকে কোথায়, তারা তো ক্ষমতায় এসেছিল, অর্পিত সম্পত্তি তারা এতদিন ক্ষমতায় থাকলো, প্রথম গভর্নমেন্ট ফর্ম করলো, এরপরেও কিন্তু অর্পিত সম্পত্তির জন্য কেন মানুষ এখন হিন্দুরা কাঁদে, এখন আইনটা কিন্তু হলো না। তো এই জন্য আমার মনে হয় আজকে যে কথাটি বলছি আমি একমত যে আমরা এই প্রশ্নবিদ্ধ থাকতে চাই না, এবং আমাদের এই দল বিশেষ করে আমরা মানবাধিকারের কথা এবং আমরা চাই সাম্য এবং অধিকারের কথা সব কিছু বলেই আমার মনে হয় আমরা সেটা ধারণ করতে পারবো।
নিশ্চয়ই। ধন্যবাদ।
এবং আমার আবারও আমি বলি, জামায়াতের আমি যে কথাটি বলছি আমি তাকে ধন্যবাদ জানাবো এই মুহূর্তে এই জন্যেই, তার মুখ থেকে যে বাণীগুলো আমরা শুনেছি এবং তার তিনি অভয় দিয়েছেন আমাদেরকে, এবং এই কথাটা বলবো এবং সবার কাছ থেকে শুনবো, সাম্য, মৈত্রী, করুণা, মুদিতা, বৌদ্ধ ধর্মের অহিংস নীতি, মানব নীতি, এটা যাতে বর্ষিত হয় সেই কথাটা বলছি।
নিশ্চয়ই আমরা আমরা সেই অভয়ের বাণী সবার কাছ থেকে শুনতে চাই, রাষ্ট্রের কাছ থেকে শুনতে চাই। জি জি, নিশ্চয়ই নিশ্চয়ই। এবং এবং সে কারণের জন্য
সর্বশেষ হচ্ছে greatest happiness for the greatest number of the people, greatest happiness for the greatest number of the people, সকলের যাতে সমমর্যাদায় আমরা বসবাস করতে পারি এবং সাম্য অহিংস নীতি যাতে এই রাষ্ট্রের মধ্যে আসে সেটা আমরা কামনা করি।
ধন্যবাদ স্যার আপনাকে। হুম, বজায় থাকে। নিশ্চয়ই।